শীত পড়তেই রায়গঞ্জ শহরের অলিগলি ও মোড়ে মোড়ে ফিরছে চেনা স্বাদ। লঙ্কার চপ, পেঁয়াজের চপ, ভাজা পিঠের সঙ্গে সমানতালে জমজমাট হয়ে উঠছে কচি ভুট্টার পোড়ানোর গন্ধ। রায়গঞ্জের বিধাননগর মোড়ে সন্ধ্যা নামলেই কাঠকয়লার আগুনে পোড়া ভুট্টার ধোঁয়া আর সুগন্ধ টানছে পথচলতি মানুষকে। এই ভুট্টা পোড়ানোর আড়ালে লুকিয়ে রয়েছে এক সাধারণ মানুষের সংগ্রামের গল্প। রায়গঞ্জের শক্তিনগরের বাসিন্দা বিজয় কাঠকয়লার আগুনে কচি ভুট্টার ছাল ছাড়িয়ে পুড়িয়ে তাতে লেবুর রস, লঙ্কা, বিটনুন মিশিয়ে ক্রেতাদের হাতে তুলে দিয়ে আজ তিনি সংসারের হাল ধরেছেন। বিজয় জানান, শীত এলেই ভুট্টার চাহিদা হু হু করে বাড়ে। এই সময়টা ভুট্টার জন্য খুব ভালো, তবে সকালে বা দুপুরে তেমন বিক্রি হয় না। মূলত সন্ধ্যার পরেই ক্রেতারা ভিড় জমান।
আমার নাম বিজয়, আমার বাড়ি হইলো শক্তিনগর। আর এই মাকাই বিক্রি করি।
চলে দোকান?
দোকান মোটামুটি ভুট্টা খাচ্ছে, মোটামুটি ভালোই খাচ্ছে লোকে। এগুলো আমাদের ইয়ং বয়সের লোকগুলো বেশি খাচ্ছে, ইয়ং বয়সের ছেলে মেয়ে এগুলাই খাচ্ছে বেশি। এগুলো রাঁচির থেকে আসছে।
কেমন দাম আছে?
এখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আর বাদ বাকি সময় আপনি কি করেন?
বা ওই ফলের ব্যবসা, সবজির ব্যবসা, এটাই।
কাকু, এগুলো তৈরি হচ্ছে কিভাবে?
হ্যাঁ,
কিভাবে তৈরি করছেন এটা?
এই আগুনে পুরাই দিচ্ছি লেবু লঙ্কা মাখাই দিয়ে।
শীতকাল তার কাছে বাড়তি আয়ের সুযোগ এনে দেয়। সারা বছর শুধু ভুট্টার উপর নির্ভর করে থাকা সম্ভব নয়। সকাল ও দুপুরে তিনি সবজি বাজারে সবজি বিক্রি করেন। সন্ধ্যা নামলেই সবজির ঝুড়ি সরিয়ে ভুট্টা পোড়ানোর চুল্লি ধরান। পরিশ্রমই তার একমাত্র সম্বল। শীতের ঠান্ডায় যখন শহরের মানুষ গরম ভুট্টা হাতে একটু আরামের খোঁজে থাকেন, তখন সেই স্বাদের আড়ালে লড়াই চলে বিজয়ের মতো অসংখ্য খেটে খাওয়া মানুষের লড়াই, বরং স্বাবলম্বনের এক নীরব গল্প যা প্রতিদিন সন্ধ্যার ধোঁয়ার সাথে আকাশে মিশে যায়। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।